আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে চিরতা, চিরতার পানি যেটাকে বলা হয়। এই চিরতার পানি এটা খাওয়ার অনেক বেশি দরকার, আমাদের সবার জন্য অনেক বেশি উপকারী, প্রত্যেকটা মানুষের জন্য উপকারী। কারণ এটা হচ্ছে যাদের লিভারের সমস্যা আছে, লিভারের সমস্যা দূর করে, যাদের রক্তে সমস্যা আছে, টক্সিন আছে, লিভার থেকে টক্সিন দূর করে, রক্ত থেকে টক্সিন দূর করে, এবং হচ্ছে যাদের বদহজম তাদের জন্য অনেক বেশি কার্যকর, ত্বকের জন্য অনেক বেশি উপকারী, সে সাথে উচ্চ রক্তচাপ কমায় এবং ওজন কমাতে অনেক বেশি উপকারী। যে হচ্ছে এই চিরতা ওজন কমাতে অনেক বেশি উপকারী। তো আজকে এই চিরতার পানি পান করছি সকালবেলা একদম খালি পেটে এটি পান করছি। তো জানি না কেমন হবে, তবে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ তিন শ্বাসে শেষ করে ফেলার। সবচেয়ে ভালো হবে যদি এক শ্বাসে শেষ করা যায় এটা, কারণ এটা প্রচণ্ড তিতা এবং এই তিতা যদি খাওয়া যায় আলহামদুলিল্লাহ আপনার শরীরের জন্য অনেক বেশি উপকার হবে। এবং বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, অ্যালার্জিজনিত সমস্যা আপনারা ভুগছেন, শরীরের চুলকানিতে বা বিভিন্ন ধরনের গোটাকাটি আপনাদের শরীরের মধ্যে বাসা বেঁধেছে, তাদের জন্য অনেক বেশি এটা কার্যকর ভূমিকা পালন করবে। এবং আমাদের মাঝে অনেকেই আছেন যাদের জ্বর আসে, তো তারাও এটা ট্রাই করতে পারেন। আশা করি এটা যদি খান ইনশাআল্লাহ আপনারা সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে রহম রহম করবেন। আলহামদুলিল্লাহ এখন আমরা এটা খাবো, খেয়ে অনুভূতি আপনাদের সাথে শেয়ার করছি। অনুভূতি আর কি বলবো, আসলে পুরোটা মুখ একদম তিতা হয়ে গেছে, প্রচন্ড তিতা, প্রচন্ড তিতা, তিতার ঘরের তিতা, এই পরিমাণ তিতা এটা আপনারা এটা ট্রাই করবেন, এটা অনেক বেশি উপকারী। আসলে মানুষের সুস্থতার জন্য আল্লাহ তাআলা এই গাছপালাতে কিন্তু প্রাকৃতিকভাবে কিন্তু আল্লাহ তাআলা গাছপালাগুলোতে কিন্তু আল্লাহ তাআলা এই রোগের ওষুধ দিয়ে দিয়েছেন। আমরা সেগুলো যদি খাই ইনশাআল্লাহ আমাদের অনেক বেশি উপকার হবে। আমার বমি আসতেছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।